আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুপেল। আজ এমন একটি স্থানে এসেছি যা রাজধানী ঢাকা থেকে খুবই কাছে। এখানে আসার পর এমন সুন্দর পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়ে আমাদের এখানে আসার উদ্দেশ্য ভুলেই গিয়েছিলাম। চলুন তাহলে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের ইন্ট্রো অংশটুকু শুরু করা যাক। কেরানীগঞ্জে উন্নত নগর সভ্যতা গড়ে উঠলেও একটি সেতুর অভাবে সিরাজদিখান এলাকায় ঘটেনি কোনো উন্নয়ন। একটু দেরিতে হলেও এই এলাকার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ থেকে মুক্তি দিতে এবং সহজ যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তুলতে তিন নদীর মোহনায় সেতু নির্মাণ এবং এর দুপারে সংযোগ সড়ক নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়, যা এখন দৃশ্যমান হতে শুরু করেছে। কেরানীগঞ্জ সৈয়দপুর প্রকল্পটি যে শুধু এই এলাকার মানুষের ভোগান্তি কমাবে তাই নয়, এর ফলে রাজধানী ঢাকার ভেতরের যানজটও কমে আসবে অনেকটাই। তাই তো গুরুত্বপূর্ণ এই প্রকল্পের বর্তমান অবস্থা তুলে ধরতে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। এই প্রকল্পের পাশাপাশি এর চারপাশের অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। রাজধানী ঢাকার অভ্যন্তরীণ যানজট কমাতে নানা ধরনের প্রকল্প গ্রহণ করা হয়েছে। তারই অন্যতম একটি প্রকল্প এই কেরানীগঞ্জ সৈয়দপুর সেতু নির্মাণ প্রকল্পটি। এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ব্যবহার করে ঢাকাকে বাইপাস করে দ্রুত সময়ের মধ্যে হেমায়েতপুর, সাভারের দিক থেকে চলে যেতে পারবে যানবাহনগুলো। রাজধানী ঢাকা থেকে কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর বাজার পর্যন্ত উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠলেও ধলেশ্বরী, ইছামতি আর মধুমতি এই তিন নদীর মোহনা দিয়ে এখনও নৌকায় পারাপার হতে হয় মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান এলাকার মানুষজনের। তবে শেষ হচ্ছে সেই ভোগান্তি। মাথা উঁচু করে সেতুর পিলারগুলো জানান দিচ্ছে সুদিনের। 912.32 মিটার দৈর্ঘ্য এবং 10.4 মিটার প্রশস্ত ব্রিজটির একপাশে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার রুহিতপুর ইউনিয়নের নতুন সোনাকান্দা গ্রাম এবং অন্য পাশে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার সৈয়দপুর গ্রাম। আমরা অনেকদিন পর এখানে এসে দেখতে পাচ্ছি সেতুর সবগুলো পিলার নির্মাণ শেষে চলছে আইগার্ডারের কাজ, আর অনেকটা শেষ হয়েছে ঢালাইয়ের কাজও। সেতুর নির্মাণের চ্যালেঞ্জিং কাজগুলো শেষ হয়েছে। সেতুর এখন যে কাজগুলো বাকি রয়েছে এগুলো অল্প সময়ের মধ্যেই শেষ করতে চাচ্ছেন কর্তৃপক্ষ। এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল 2020 সালের শুরুর দিকে। প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হবে প্রায় 409 কোটি টাকা। 20টি পিলারে 21টি স্প্যান এবং 2টি এমবাকমেন্ট ছাড়াও ব্রিজের দুই পাশে রয়েছে 1200 মিটার অ্যাপ্রোচ সড়ক, যার 500 মিটার কেরানীগঞ্জ এবং 700 মিটার সিরাজদিখান অংশে।
একটি 2 ব্যান্ড আন্ডারপাস এবং একটি 4 ব্যান্ডের কালভার্টও নির্মাণ করা হবে এই প্রকল্পের আওতায়। সিরাজদিখান অংশে অ্যাপ্রোচ সড়কের নির্মাণ কাজ অনেকটা এগিয়ে গেলেও এখনও অনেক অংশে নির্মাণ কাজ শুরুই হয়নি, যা নিয়ে এই প্রকল্পের আশেপাশের সুবিধাভোগীদের রয়েছে নানা অভিযোগ। ব্রিজটি নির্মিত হলে কেরানীগঞ্জ, হেমায়েতপুর, গাবতলী, মোহাম্মদপুর সহ উত্তরবঙ্গের সাথে বিক্রমপুরের সিরাজদিখান, শ্রীনগর, পাশের ফরিদপুর, শরীয়তপুর তথা দক্ষিণবঙ্গের সাথে সহজ হয়ে যাবে যোগাযোগ। ঢাকা শহরের যানজটকে পাশ কাটিয়ে পদ্মা সেতুর মাধ্যমে উত্তরবঙ্গকে দক্ষিণবঙ্গের সাথে মিলিত করবে ব্রিজ এবং এই অ্যাপ্রোচ সড়ক। এছাড়াও ব্রিজটি ঢাকা মাওয়া জাতীয় মহাসড়ক এবং জিঞ্জিরা, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ আঞ্চলিক মহাসড়কের সঙ্গেও যুক্ত হবে। বিক্রমপুরের সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার বৃহত্তর ফরিদপুরের গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় কৃষিজাত পণ্য প্রতিনিয়ত রাজধানী সহ বিভিন্ন শহরে পৌঁছানোর জন্য ঢাকা মাওয়া সড়ক ছাড়া বিকল্প সড়ক হিসেবে ব্যবহার করা যাবে এই প্রকল্পটি। সড়কটি রাজধানী ঢাকার কাছাকাছি উপজেলা হয় কেরানীগঞ্জ, সিরাজদিখান, শ্রীনগর ও নবাবগঞ্জ উপজেলার বাসিন্দারা সহজে এবং দ্রুত সময়ে রাজধানীতে যাতায়াত করতে পারবেন। এই সংযোগ সড়কের দুই পাশে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনাদের কেমন লাগছে জানি না, তবে আমাদের কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের অনুভূতিগুলো জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। সংযোগ সড়ক নির্মাণের জন্য তেমন কোনো চ্যালেঞ্জ না থাকলেও প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি নির্মাণে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানকে। শুধুমাত্র সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে 180 কোটি টাকার মতো। 23.89 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটিতে সিরাজদিখানে 23 কিলোমিটার এবং কেরানীগঞ্জে পড়েছে 0.89 কিলোমিটারের মতো। প্রকল্পের আওতায় 6.82 হেক্টর ভূমি অধিগ্রহণ ও ক্ষতিপূরণ, 115.99 বর্গমিটার ইকুরিয়া স্থানে এসডিই আবাসিক ভবন, ইকুরিয়াতে বাউন্ডারি দেয়াল, সড়কবাঁধ প্রশস্তকরণ, নতুন পেভমেন্ট, অ্যাপ্রোচ সড়ক, সারফেসিং, পিসি গার্ডার ও আরসিসি সেতু, RCC protection with geo textile, RCC toe wall এবং আরসিসি রিটেইনিং ওয়াল নির্মাণ করা হবে। এগুলো ছাড়াও প্রকল্পের আওতায় 34.88 কিলোমিটার এবং 39.50 মিটার দৈর্ঘ্যের আরও দুটি সেতু এবং 8টি কালভার্ট সহ 16 মিটার সংযোগ সড়ক নির্মাণ করা হবে। প্রকল্পের কাজটি শেষ হলে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের হাসারা থেকে মাত্র 40 থেকে 45 মিনিটে ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা হয়ে গাবতলী, হেমায়েতপুরের দিকে চলে যাওয়া যাবে। এছাড়াও ঢাকা সহ বিসিক শিল্পনগরী সৈয়দপুর, নবাবগঞ্জ এবং দোহার উপজেলার সিরাজদিখান ও শ্রীনগর জেলার সাথে সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলবে, যার ফলে প্রকল্পটি এসব এলাকার জন্য খুবই গুরুত্ব বহন করছে।
প্রকল্পের কাজ এই বছরের জুনের মধ্যে শেষ হবার কথা থাকলেও সরজমিনে ঘুরে যা দেখতে পেয়েছি তাতে এই প্রকল্পের কাজ শেষ হতে আরও কত বছর লাগবে তা কেবল প্রকল্প সংশ্লিষ্টরাই বলতে পারেন, কারণ কিছু কিছু স্থানে এখনও কোনো কাজ দৃশ্যমানই হয়নি। স্থানীয়দের থেকে জানা গিয়েছে, যে সকল স্থানে এখনও নির্মাণ কাজ শুরু হয়নি সেখানে ভূমি অধিগ্রহণের জটিলতা শেষ হয়নি এখনও। প্রকল্পের সিরাজদিখান অংশের অ্যাপ্রোচ সড়কের এদিকটায় দেখা যাচ্ছে ঢালাইয়ের জন্য প্রস্তুতি চলছে। এই প্রকল্পের সুফল পেতে হলে ব্রিজের পাশাপাশি দুই পাশের অ্যাপ্রোচ সড়কের কাজটিও দ্রুত শেষ করতে হবে। ঢাকা মহা এক্সপ্রেসওয়ের নিমতলা স্টেশনের কাছাকাছি এদিকটায় এসে মিলিত হবে নির্মাণাধীন সড়কটি। তবে এদিকটি এখন নির্মাণ কাজ শুরুই হয়নি। প্রকল্প এলাকার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। তারা আশা করছেন সব জটিলতা শেষে এদিকটাতেও খুব শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে। এই প্রকল্প বাস্তবায়নে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য প্রায় ২০ বছর যাবৎ প্রচারণা চালিয়েছেন সৈয়দপুরের অদম্য যুবক জাহাঙ্গীর খান। তাই অনেকেই এই প্রকল্পের সবথেকে বড় ব্রিজটিকে জাহাঙ্গীর খান ব্রিজ বলেও ডাকেন। এই ছিল আমাদের আজকের আয়োজন। যাবার আগে চলুন আবারও উপভোগ করি এখানের অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।